বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত জাতীয় প্রেস ক্লাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ ও রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে ফার্মেসি অ্যাসোসিয়েশনের ভূমিকা শীর্ষক আলোচনা সভা। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জয়নুল আবেদিন ফারুক। এ সময় প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, নোয়াখালীর সেনবাগ থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বিরোধী দলীয় চিফ হুইপ, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জয়নুল আবেদিন উপস্থিত রয়েছেন। বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মাসি অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ উপস্থিত, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়া, আমরা জানি আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে এখানে আলোচ্য বিষয় নিয়ে আসা হয়েছে, তার পূর্বেই বলতে হয় যে সংগঠনটি এই আজকে আলোচনা অনুষ্ঠানের তৈরি করেছিল, তাদের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার স্বাস্থ্য সেবার জন্য অত্যন্ত জরুরি মনে করেছিলেন বলেই পল্লী চিকিৎসকদের বৈধতা দিয়ে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন। ঠিক তার যোগ্য উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের আগামী দিনের বাংলাদেশ তৈরির প্রেক্ষাপটে এদেশের মানুষের মৌলিক অধিকার সহ যাবতীয় অধিকারের জন্য যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের সংস্কার প্রস্তাব দিয়েছেন, তার মধ্যে গুরুত্ব সহকারে এদেশের স্বাস্থ্য সেবায় আবার ফার্মেসি কাউন্সিলে এই ফার্মেসি অ্যাসোসিয়েশন যারা রয়েছে নিয়োজিত, তাদেরকে গুরুত্ব দিয়ে আবার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তাই এদেশের মানুষের পক্ষ থেকে আমরা বলবো, গত সতেরোটি বছর আমরা দেখেছি বাংলাদেশের স্বাস্থ্য খাতকে ধ্বংস করে পার্শ্ববর্তী ভারতকে এই স্বাস্থ্য খাত তুলে দেওয়ার জন্য শেখ হাসিনা যে চেষ্টা করেছিলেন, বলবো একাধারে সফল হয়ে যাচ্ছিলেন, তার বিরুদ্ধেও আমাদের আন্দোলন ছিল। আমরা দেখেছি প্রত্যেকটা হাসপাতালে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ইকুইপমেন্ট আনা হয়েছে, অথচ তা ব্যবহার করা হয়নি। শেখ হাসিনার ঔষধ নীতির কারণে আমরা দেখেছি বাংলাদেশের ভালো ভালো ঔষধ কোম্পানিগুলো এদেশ থেকে তাদের ব্যবসা গুটিয়ে সে ইউরোপ চলে গিয়েছে। নোভার্টিসের মতো কোম্পানি আজকে টিকতে পারতেছে না, অথচ বাংলাদেশে অখ্যাত কিছু ঔষধ কোম্পানি ব্যবসা করে যাচ্ছে ইন্ডিয়ার ছত্রছায়ায়।
প্রিয় বন্ধুরা, আমাদের আজকে সময় এসেছে এদেশে বসে এদেশের মানুষের কথা যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন, গত সতেরো বছর আমরা দেখেছি আমাদের পররাষ্ট্রনীতি কিভাবে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। তাই বলবো, আজকে যে আলোচনায় আপনারা এসেছেন সেই আলোচনার বিষয়ে কথা বলতে হলে আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ যা চেয়েছে তা অর্জন করেছে। আমরা দেশ থেকে ব্রিটিশদের দূর করে দিয়েছি, পরাজিত করেছি। আমরা উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের জন্য রক্ত দিয়ে ভাষা প্রতিষ্ঠিত করেছি। উনিশশো একাত্তর সালে এই আমাদের আজকের প্রধান অতিথির মতো বীর মুক্তিযোদ্ধারা ছিল বলেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। উনিশশো নব্বই সালে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি। দুই হাজার চব্বিশ সালেও আমাদের ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে বাধ্য করেছে। তাই বলবো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের মানুষ আন্দোলন করেছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এদেশের মানুষ আন্দোলন করেছে তাদের মৌলিক অধিকারের জন্য, এদেশের মানুষ আন্দোলন করেছে তাদের ভোটের অধিকারের জন্য। আমরা সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। আপনি সম্মানিত লোক, আমরা আপনাকে বলতে চাই, মানুষের পালস বুঝুন। এদেশের জনগণ যা চায় তাই প্রতিষ্ঠিত করে। এদেশের মানুষ তার ভোটের অধিকার চাচ্ছে। আমি নিশ্চিত এদেশের মানুষ ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে। তার জন্য আমরা চাই না গত তত্ত্বাবধায়ক সরকার যেভাবে সংস্কার শব্দটিকে গালিতে রূপান্তরিত করেছিল, আপনারাও তার পথ ধরে এদেশের মানুষের বিপক্ষে দাঁড়িয়ে এমন সময় যাতে না আসে আপনার মতো সম্মানিত লোক বাংলাদেশ থেকে পালাতে হয়। তার সাথে সাথে আমরা বলছি, বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এদেশের মানুষের কথা বলে, বিএনপি এদেশের মৌলিক অধিকারের কথা বলে, বিএনপি এদেশের মানুষের জন্য উনিশশো একাত্তর সাল থেকে যখনই এদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠায় সংকট দেখা দিয়েছিল, তখন সামনে এসেছিল জিয়া পরিবার। উনিশশো একাত্তর সালে শেখ মুজিব বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। উনিশশো পঁচাত্তর সালে আবার জিয়াউর রহমানের আবির্ভাব ঘটাতে হয়েছিল। ঠিক একইভাবে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিল শেখ হাসিনা, ঠিক গত সতেরো বছর আন্দোলন করেছে তারেক রহমান। তাই বলবো, এদেশের মানুষ জিয়া পরিবারকে ভালোবাসে। আমরা দেখেছি গত সতেরো বছর এদেশের মানুষ গুম খুনের মধ্য দিয়ে বাংলাদেশের সম্পদ বিশেষে বিদেশে লুট করে নিয়েছে হাসিনা, হাজার হাজার মানুষকে হত্যা, গণহত্যার মধ্য দিয়ে। এবং আমরা দেখেছি এদেশের নারীর অধিকার পর্যন্ত তারা হরণ করেছে, তাই তাদের তিনশো এমপি সহ পালাতে হয়েছে। আজকে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমরা এই নিষিদ্ধ ঘোষণা আরো নয় মাস আগে হওয়া উচিত ছিল বলে আমরা মনে করি। ঠিক একইভাবে বলেছি, উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা গণহত্যার সহযোগিতা করেছিল, যারা এদেশের মানুষের নারীদের ইজ্জত লুণ্ঠনে পাকিস্তানদেরকে পাকিস্তানিদের সহযোগিতা করেছিল, যারা গণহত্যায় জড়িত তাদেরকেও বাংলাদেশের রাজনীতিতে কোনোভাবে পুনর্বাসন করা হবে না, তাদেরকেও বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করতে হবে। পরিশেষে বলছি, অতি দ্রুত নির্বাচন দিন, নির্বাচন দিয়া সসম্মানে আপনাদেরকে আপনাদের জায়গায় চলে যান, না হয় জনগণ তার অবস্থান নিবে এবং আমি মনে করি আপনাদের সেই শুভবুদ্ধি হবে, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
Doinik jay jay Bela, সত্যের সন্ধানে সারাক্ষণ।